যে পার্কটা, সেটা অনেক দিন আগে সংস্কার হয়েছিল। এখন প্রচুর মানুষ এখানে আসে। স্বাভাবিকভাবে আমরা চাই যেন এমন একটা পরিবেশ তৈরি করতে যাতে মানুষ কমফোর্টেবল ফিল করেন এখানে। সেই জন্য কিছু কিছু সংস্কার নতুন করে করা হবে, তার জন্য আমরা পরিকল্পনা করছি এবং আশা করি কয়েক মাসের মধ্যে এই কাজটা আমরা করে ফেলতে পারবো।
বলছি, নতুন করে সাজিয়ে তোলার যে কি কি থাকছে নতুন?
নতুন করে সাজানো। এমনি সবই থাকবে, সব মানে যেটা যেখানে যে খেলনাগুলো আছে, বাচ্চাদের খেলার জায়গাগুলো আছে, ওগুলো এখন আধুনিক জিনিস এসে গেছে। স্পঞ্জি রবারের অনেক ইয়ে আছে যেখানে বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়, সেগুলোকে বসানো হবে। এখানে রং টংগুলো সব নষ্ট হয়ে গেছে, সেগুলোকে নতুন করে রং করা হবে। সিটিং অ্যারেঞ্জমেন্টটাকে সব চেঞ্জ করা হবে এবং এখানে যে কফি হাউসটা আছে সেটাকে আধুনিক মানের একটা রেস্টুরেন্ট করার চিন্তা ভাবনা হচ্ছে। সব কিছু করে আমরা পুজোর আগেই যাতে এটা মানুষের জন্য খুলে দেওয়া যায় সেটা আমরা।
অর্থ বরাদ্দ হয়ে গিয়েছে?
অর্থ এখনো এরা এস্টিমেট করবে, আমার মনে হয় কত 60-70 লাখ টাকার মতন খরচ হবে।
দিনহাটাকে বিভিন্নভাবে রক্ষা করার জন্য নারী শক্তি বিভিন্ন রূপে সেখানে বিরাজমান।
এটা তো আমরা তো যখনই বিপদে পড়ি তখনই মা দুর্গার শরণাপন্ন হই এবং দিনহাটায় একটা কয়েক বছর ধরে দিনহাটার দুর্গাপুজো নিয়ে মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা অন্যরকম হয়। তো তার ফলে এই দিনহাটায় যে পুজোটা ভালো হয়, দিনহাটা যে বিভিন্ন জায়গার থেকে মানুষ আসেন প্রতিমা দর্শন করতে, মণ্ডপ দর্শন করতে, তারই একটা জাস্ট বলা যেতে পারে যে এটা সেই স্মৃতিটাকে উস্কে দেবার জন্যই এটা করা হয়েছে। এর সাথে কোনো ধর্মীয় চিন্তা ভাবনা নেই। এটা হচ্ছে আমাদের এই শহর, সেই শহরে যারা বাইরের থেকে আসেন তাদের স্বাগত জানানোর জন্যই এই তোরণটা তৈরি করা হচ্ছে এবং একটা নতুনত্ব সেই তোরণটার মধ্যে রাখার চেষ্টা হয়েছে। তার ফলেই একটা মুখ এবং তার পাশে নবদুর্গার বিভিন্ন রকম ভাস্কর্য সেটা তুলে ধরা হয়েছে।
পাশেই সেলফি জোন হচ্ছে কি?
সেটা আবার তাজমহলের ধাঁচে হচ্ছে, তাজমহলের আদলে হচ্ছে। আমাদের এখানের থেকে অনেকেই হয়তো তাজমহল দেখেননি বা দেখবার সুযোগ হয় না। তারা তাজমহলটা কি বা কেমন তার একটা স্বাদ এখান থেকে ছবি তাদের চোখের সামনে আমরা ফুটিয়ে তুলতে পারবো এই সেলফি জোনে। তাজমহলের যে আদলটা আমাদের যিনি কাজ করছেন তিনি তৈরি করেছেন, সুন্দর একটা চেহারা তিনি সেখানে।